আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। শনিবার ছাব্বিশ তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া? এই মুহূর্তে আবহাওয়া অফিস থেকে পাওয়া বাংলাদেশের নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সকল খবর আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর আপনার জেলার আবহাওয়াটা কীরকম রয়েছে সেটাও চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আবহাওয়ার খবর পাওয়ার জন্য। তো শনিবার ছাব্বিশ তারিখ দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, সেই সাথে রয়েছে এদিক দিয়ে বরিশাল, একই সাথে খুলনা, এই বিভাগগুলোতে আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে চট্টগ্রাম বিভাগে আর বরিশাল বিভাগের উপর দিয়ে কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বজ্রসহ বৃষ্টি, সেই সাথে কিন্তু ঝড়ও হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সকল বিভাগের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকবে সকালের দিকে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সকাল ছয়টা থেকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, একই সাথে ফটিকছড়ি, খাগড়াছড়ি, সেই সাথে দিক দিয়ে রয়েছে কক্সবাজার, টেকনাফ, মহেশখালী, এইসব জায়গা দিয়ে কিন্তু একই সাথে পাহাড়ি অঞ্চলগুলোর উপর দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে মহেশখালী, তারপরে কক্সবাজার, একই সাথে টেকনাফ, এদিক দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত সহ ঝড়ও হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কিন্তু বঙ্গোপসাগরটা উত্তাল রয়েছে। বাংলাদেশের বঙ্গোপসাগরে তৈরি লঘুচাপ থেকে কিন্তু বাংলাদেশের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এদিক দিয়ে ফটিকছড়ি, খাগড়াছড়ি, সেই সাথে পাহাড়ি অঞ্চল, একই সাথে এদিক দিয়ে রয়েছে কুমিল্লা, এদিক দিয়ে সকাল থেকে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং হালকা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এইসব অঞ্চল দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, তো বরিশাল একই সাথে দিক দিয়ে দেখা যাচ্ছে লালমোহন লালমোহন, একই সাথে রয়েছে বরিশাল বিভাগের কলাপাড়া, সেই সাথে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে বরিশাল বিভাগের কলাপাড়া সহ এদিক দিয়ে রয়েছে ভোলা, সেই সাথে উপকূলবর্তী অঞ্চল দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে বরিশাল বিভাগের জেলাগুলো দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে খুলনা বিভাগ। তো খুলনা বিভাগের আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে সকাল থেকে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তো সেই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুর একটার দিকে কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া, একটা বা দুইটার দিকে। তো দুপুর একটা থেকে দুইটার ভিতরে দেখা যাচ্ছে বাংলাদেশের দুইটার দিকে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো খুলনা বিভাগের খুলনা, সেই সাথে যশোর, সাতক্ষীরা, একই সাথে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, মাগুরা, এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু দুপুরের দিকে আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে ঢাকা, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, সেই সাথে দিক দিয়ে রয়েছে টাঙ্গাইল, একই সাথে কিশোরগঞ্জ, এদিক দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগের আবহাওয়াটা কিন্তু দুপুরের দিকে বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে আমরা যদি এদিকে দেখি রাজশাহী, রংপুর, এদিক দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের উপর দিয়ে।
সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। সিলেট, সেই সাথে এদিক দিয়ে রয়েছে মৌলভীবাজার, একই সাথে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে, একই সাথে ময়মনসিংহ বিভাগের আবহাওয়াটাও আংশিক মেঘলা থাকছে দুপুর দুইটার দিকে। তো সেই সাথে দেখা যাচ্ছে দুপুরের দিকে কিন্তু চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। এদিক দিয়ে রয়েছে রাঙ্গামাটি, সেই সাথে এদিক দিয়ে রয়েছে থানচি, একই সাথে পাহাড়ি অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে কক্সবাজার, টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম সহ এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে দেখা যাচ্ছে দুপুরের দিকে বাংলাদেশের আবহাওয়াটা এরকমই থাকতে পারে। তো একই সাথে আমরা যদি একটু বিকাল বা সন্ধ্যার দিকের আবহাওয়াটা দেখি, তো সন্ধ্যার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। একই সাথে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো চট্টগ্রাম বিভাগের মহেশখালী, সেই সাথে দিক দিয়ে রয়েছে চট্টগ্রাম, তারপরে পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে হালকা পরিমাণ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। একই সাথে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়। তো একই সাথে সিলেটের আবহাওয়াটাও আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে সন্ধ্যার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের যেসব বিভাগীয় জেলাগুলো রয়েছে এখান দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তো সেই সাথে আমরা একটু রাত দশটার দিকের আবহাওয়াটা দেখি। তো রাত দশটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।